শরীফুল বা ক্যান্ডি ফ্যালকনসের বাকি বোলারদেরকে রক্ষা করলেন ক্যান্ডি ফ্যালকনসের ব্যাটসম্যানরাই। এরকম কথা কেন? সেটা হলো এই কারণে, জাফনা কিংসের বিপক্ষে শুরুতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় শরীফুলের দল ক্যান্ডি ফ্যালকনস। আর আগে ব্যাটিং করতে নেমে জাফনা কিংসের ব্যাটিং দেখে মনে হচ্ছিল এই ডিসিশনটা ভুল ছিল ক্যান্ডি ফ্যালকনসের। এই উইকেটে অন্তত আগে ব্যাটিং করা উচিত ছিল ক্যান্ডি ফ্যালকনসকে। জাফনা কিংসের ব্যাটসম্যানরা এতটাই মারাত্মক ক্রিকেট খেলছিলেন বা এত অ্যাটাকিং ক্রিকেট খেলছিলেন যেটা অবিশ্বাস্য ছিল। শুরুটাই করেছেন শরীফুল ইসলামকে দিয়ে, তার উপর এতটাই চড়া হয়েছেন মনে হচ্ছে তার থেকে কোনো প্রতিশোধ নিচ্ছেন জাফনা কিংসের ব্যাটসম্যানরা। এরপর যদিও শরীফুল ইসলামকে অ্যাটাক করেই থামেননি, বাকি বোলারদের উপরও অ্যাটাক করেছেন তারা। প্রতিটা বলারের উপর দিয়েই টর্নেডো চালিয়েছেন জাফনা কিংসের ব্যাটসম্যানরা। শেষমেশ 20 ওভার শেষে 224 রানের পাহাড় সমান স্কোর দাঁড় করায় জাফনা কিংস। আর ক্যান্ডি ফ্যালকনসদের বলারদের মধ্যে আবার সবচেয়ে এক্সপেন্সিভ ছিলেন শরীফুল ইসলাম। 3 ওভারে 47 রান খরচ করেছেন তিনি, উইকেট শূন্য ছিলেন এই ম্যাচে। ওভার প্রতি রান বিলিয়েছেন 15 করে। তো 225 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ক্যান্ডি ফ্যালকনসের ব্যাটসম্যানরাও দমে যাননি। জাফনা কিংসের ব্যাটসম্যানরা যেতটুকু পিটিয়েছেন তার চেয়ে দ্বিগুণ পরিমাণ পিটিয়েছেন ক্যান্ডি ফ্যালকনসের ব্যাটসম্যানরা। প্রতিটা ব্যাটসম্যান 200 ঊর্ধ্ব বা 200-র আশপাশে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, একমাত্র মোহাম্মদ হারিস বাদে, যার ফলে এই 224 রানে পাহাড় সমান স্কোরটা মাত্র 18 ওভারেই চেস করে ফেলে ক্যান্ডি ফ্যালকনস। এ একটা যেন অবিশ্বাস্য ম্যাচ হয়েছে লঙ্কান প্রিমিয়ার লিগে। বলারদের জন্য এই ম্যাচে কিছুই ছিল না। তো ক্যান্ডি ফ্যালকনস এই ম্যাচটা জিতার কারণে কিছুটা তো স্বস্তি ফিরেছে তাদের দলে, কিন্তু এই বিশাল ব্যবধানে জয়লাভ করার পরও তাদের অবস্থান পয়েন্ট টেবিলে সবার শেষে। কোয়ালিফাই করতে হলে তাদেরকে পরের ম্যাচগুলো সবগুলো তাদেরকে জিততে হবে। শরীফুলের দল ক্যান্ডি ফ্যালকনস এবং মুস্তাফিজ হৃদয়ের দল ডাম্বুলা সিক্সার্স, এই দুই দলের মধ্যে যে কোনো একটা দলই কোয়ালিফাই করতে পারবে। এখন কোন দল কোয়ালিফাই করতে পারে সেটাই এখন দেখা যাক।